হ্যালো শ্রোতা বন্ধুরা, আবার দেখা হলো দেব স্টুডিওর একটা নতুন ভূতের গল্পে। আজকের গল্পটা কিন্তু একটু আলাদা। এই গল্পটা শুধুই ভয় পাওয়ার নয়, এটা এক রহস্য, এক ইতিহাস আর এক সাহেব বাড়ি। গল্প পাঠে দেব মজুমদার, গল্প লেখক প্রসেনজিৎ মজুমদার। আর এখন চুপ হয়ে যান, আলোটা একটু নিভিয়ে দিন, কারণ শুরু হচ্ছে আজকের গল্প সাহেব বাড়ি। সেদিন কলেজে ক্যান্টিনে বসে আছি, অভিলাষ এসে বসলো আমার পাশে। কলেজের প্রথম বছর থেকে আমার ঘনিষ্ঠ বন্ধু। প্রথম আলাপটা কিভাবে হয়েছিল তা ঠিক মনে নেই, তবে ওর বাড়ি ছিল মুর্শিদাবাদ। গ্রামের স্কুলে পড়া শেষ করে কলকাতার কলেজে পড়বে বলে মুর্শিদাবাদের রঘুনাথপুর ছেড়ে কলকাতায় আসে ও। এখানে মেসে থেকে ওকে পড়াশোনা চালিয়ে যেতে হতো। তবে মুর্শিদাবাদের সব কিছু ওর নখদর্পণে। আমার একটা আফসোস যে এখনও পর্যন্ত মুর্শিদাবাদের হাজারদুয়ারি দেখা হলো না। ছোট্ট থেকে ইতিহাস বইতে মুঘল সাম্রাজ্য বা ইংরেজদের রাজত্ব কিংবা সুলতান বংশের কথা সব সময় পড়তে হয়েছে। তখন দেখতাম মুর্শিদাবাদ নিয়ে কত ইতিহাস। মাঝে মাঝে মনে হতো ওই জেলাটাকে পায়ে হেঁটে দেখি, কত ঐতিহ্য, কত পুরানো স্থাপত্য ছড়িয়ে আছে ওই জেলাতে। সেদিন ক্যান্টিনে বসে কথায় কথায় ওর বাড়ি যাওয়ার কথা বললাম। অভিলাষ বলল, বেশ তো চল, কবে যাবি? আমি তো নিয়ে যেতে রাজি। আমি বললাম, হ্যাঁ, তবে দুদিন আগে থেকে জানাস, সেই মতো সব রেডি করতে হবে। অভিলাষ এও বলল, দেখ তোকে বেশি দেরি করতে হবে না, সামনের মাসে পনেরোই আগস্ট ছুটির দিন, ওই দিন না হয় চল। দুদিন ধরে ভালো অনুষ্ঠান হয় আমাদের ওখানে, শহর থেকে সব বড় বড় আর্টিস্ট আসে। সে বিশাল অনুষ্ঠান, প্রত্যেকের বাড়িতে আত্মীয় স্বজন ভর্তি থাকে। আমি মনে মনে ভাবলাম, এরকম সুযোগ আর কখনো পাওয়া যাবে না, তাই আমি যাওয়ার জন্য তৈরি। মাকে রাজি করাতে বেশি সময় লাগেনি, তবে মা জানিয়েছিল যেন দুদিনের মধ্যে ফিরে আসা হয়। আমি মায়ের কথাতে হ্যাঁতে হ্যাঁ মেলালাম।
চোদ্দোই আগস্ট সন্ধ্যার পর সাড়ে আটটা নাগাদ আমরা ধর্মতলা থেকে বাসে উঠে পড়ি। ট্রেনে যাওয়া যেত, তবে রাতে বাসে লং জার্নির মজাটাই আলাদা। সমস্ত রাত বাস জার্নির পর আমরা রঘুনাথপুরে পৌঁছাই। সময় লেগেছিল প্রায় ন ঘন্টা। যদি বাস না হয়ে প্রাইভেট গাড়ি হতো তাহলে হয়তো আরও তাড়াতাড়ি পৌঁছে যেতে পারতাম। অভিলাষের বাড়ির লোকজনেরা আমায় দেখে খুব খুশি। অভিলাষরা দুই ভাই, ওর ছোট্ট ভাই দশম শ্রেণীর ছাত্র। এতটা পথ জার্নি করে শরীর বড়ই ক্লান্ত, তাই বিছানায় শুয়ে ঘুমিয়ে ঘন্টা চারেক কাটিয়েছি। আর রাতবেলা বসে গল্প শুনতে শুনতে কেটে গেল। বিভিন্ন ধরনের গল্প। পুরানো শরীরটা একেবারে ফিট। বিকালটা আশপাশ ঘুরে সন্ধেটা বাড়ি বাড়ি, রাজবাড়ি, হানাবাড়ি, সাহেব বাড়ি এই সমস্ত গল্প শুনছিলাম। হানাবাড়ির কথা বলতে গিয়ে বিশেষভাবে উঠে এসেছিল সাহেব বাড়ির কথা। এমন সময় অভিলাষ আসায় সে গল্প বন্ধ হয়ে যায়। অভিলাষের ভাই আমাকে সাহেব বাড়ির সম্পর্কে এক কথায় বলতে গেলে অভিলাষই তাকে সেসব গল্প করতে বারণ করল। অভিলাষ জানতো আমার হানাবাড়ি বা ভূতের বাড়ি সম্পর্কে আগ্রহ একটু বেশি, কিন্তু আমিও ছাড়ার পাত্র নয়। এত সুন্দর একটা পুরনো সাহেব বাড়ির গল্প অবশ্যই শুনতেই হবে। ওর ভাইকে পাশের ঘরে পড়াতে পাঠিয়ে দিল। অভিলাষ বলল, তোর সেখানে যেতে ইচ্ছা করবে, আর আমরা সেটা চাই না। অভিলাষ চেয়ারে বসে বলল, দেখ, বাড়িটা সম্পর্কে শুনলে বাড়ির ভেতরে যে কয়েকজন লোক গেছে তাদের আর খোঁজ পাওয়া যায়নি শুনিয়েছে। তবে এসব শোনা কথা, আমার দাদু আমাদের এসব গল্প শুনিয়েছে। তাছাড়া আমার জ্ঞান হওয়ার পর থেকে ওই বাড়িতে কাউকে যেতে দেখিনি। হয়তো কোনো অন্ধবিশ্বাস আছে মানুষের মনে, তাই তারাও যেতে ভয় পায়। এই পুরনো জায়গা জুড়ে আছে বিশাল বাগান, প্রায় এক একর জমি নিয়ে এই বাগান বাড়ি, যা সাহেব বাড়ি নামে পরিচিত। বড় শান বাঁধানো পুকুর আর বেশ বড় বড় ঘরসহ দোতলা বাড়ি। দোতলা ছাদে রয়েছে একটা চিলেকোঠা ঘর। বর্তমানে এ বাড়ির অনেক অংশে ও পুরোটা বাগান জুড়ে রয়েছে বিশাল জঙ্গল।
তার ভিতরে নানান প্রকারের জীবজন্তুর বাস। ওদের বাড়ি থেকে সাড়ে তিন কিলোমিটার দূরে পশ্চিম ডাকবাংলো ছাড়িয়ে আর কিছুটা গেলে এই ভুতুরে সাহেব বাড়িটা দেখা যাবে। বাড়িটা দেখার জন্য আমার মনে বেশ আগ্রহ জাগছে। অভিলাষ আবার বলতে শুরু করল, শোনা কথা, একসময় এটা কোনো এক জমিদারের অধিকারে ছিল এ বাড়ি। পরে তা সাহেবদের হাতে হস্তান্তর হয়। সাহেবরা এই বাড়িটাকে তাদের ভোগবিলাসের কেন্দ্র হিসাবে প্রতিষ্ঠা করেছিল। তারা অবসর সময়ে আনন্দ ফুর্তি করতে আসতো এই বাগান বাড়িতে। শহর থেকে সুন্দরী যুবতীদের নিয়ে এসে সাহেবরা এই বাগান বাড়িতে রাত কাটাতো। আবার কখনো কখনো গ্রামের যুবতীদের ওপর চোখ পড়তো তাদের। সেই সমস্ত মেয়েদের জোর করে তুলে নিয়ে যেত ওই বাগান বাড়িতে। তারপর তাদের ওপর অত্যাচার করা হতো। ওই সমস্ত সুন্দরী যুবতী মেয়েদের সম্মান নষ্ট করার পর মেরে পুঁতে দিত পিছনের বাগানে। কত যুবতী মেয়ে যে ওই বাড়ির বাগানে ঘুমিয়ে রয়েছে তা কে জানে। আবার অনেক সময় সাহেবদের ইচ্ছা হলে ওই মেয়েদেরকে ছেড়ে দিত, কিন্তু তাতে লাভ কি? মেয়েটা বাড়ি ফিরে গলায় ফাঁস দিত, না হয় গায়ে আগুন দিয়ে নিজেকে শেষ করে দিত। অভিলাষ থামল। আমি এতক্ষণ মুখে হাত দিয়ে ওর কথাগুলো মন দিয়ে শুনছিলাম। বাড়িটাতে যাওয়ার ইচ্ছে জাগছে মনে। আমি ওকে জিজ্ঞাসা করলাম, তোর কি একবারও ওই বাড়ি যাওয়ার ইচ্ছা হয়নি? ও ঘাড় নাড়ে। আমি মনে মনে ভাবলাম এই বাড়িতে আমাকে যেতেই হবে। পরের দিন সকালে ঠিক করলাম ওই বাড়িতে যাব। দুপুর পেরোতেই না পেরোতেই ওর কথা অমান্য করে, বাড়ির লোকের কথা অমান্য করে, গ্রামের লোকের কথা অমান্য করে ওই বাড়ি রাত কাটাবো বলে চললাম। এর আগে বহুবার বন্ধুদের সঙ্গে বাজি লাগিয়ে ভূতের আড্ডাখানায় গিয়েছি, প্রাণ নিয়ে ফিরেও এসেছি। তাই ভূতের ভয় আমার কোনোদিনও ছিল না, আজও নেই। অভিলাষ এসব কথা জানে না, তাই সে একটু ভয় পাচ্ছে। বিকালে বেরিয়ে পড়লাম সাহেব বাড়ির উদ্দেশ্যে। আজ রাত্রিটা সেখানেই কাটাবো। অভিলাষ সঙ্গে যাবে, তবে সে বাড়ির বাইরে থাকবে। অভিলাষ আগেই জানিয়েছে সাহেব বাড়ির দেওয়াল অনেকটা উঁচু, তার উপরে কাঁটা তার দিয়ে ঘেরা আছে। সঙ্গে একটা দড়িয়ার লাঠি নিয়ে নিয়েছি, যদি কোনো কাজে লাগে। দিনের আলো থাকতে থাকতে ওই বাড়িতে ঢুকতে হবে, না হলে কোথায় কেমন জীবজন্তু পোকামাকড় রয়েছে তা আমরা কেউ জানি না। সঙ্গে একটা জলের বোতলও নিয়ে নিয়েছি।
গ্রামের লোকেদের মনে একটা আতঙ্ক দানা বেঁধেছে, তারা ভয় পাচ্ছে। তাদের সন্দেহ আমি ওই বাড়িতে গেলে জীবিত ফিরে আসতে পারবো কি না। ঘড়িতে চারটে বেজে গিয়েছে। বাড়ির কাছে আসতে বুঝলাম বাড়িটা কতটা পুরানো। আনুমানিক একশো বছর আগের এই বাড়ি। দেয়ালের অনেক অংশে ফাটল ধরেছে, সেখান থেকে বট আর অসত্যের ডালপালা ছড়িয়ে গেছে পুরো বাড়ি জুড়ে। বাড়ির গেটে একটা বড় পুরনো তালা ঝুলছে, তাই অভিলাষের সাহায্য নিয়ে পাঁচিল টপকাতে হলো। একটা শালকাঠের লাঠি দিয়ে জঙ্গল পরিষ্কার করতে করতে বাড়ির মধ্যে এসে পৌঁছালাম। বিশাল বড় এক দরজা। জানি না এই দরজার পিছনে কি বা কে আছে। ভয়ে ভয়ে তাতে ঠেলা দিতে দরজার রূপ দুটো একটা বিশাল শব্দ করে খসে পড়ল মেঝেতে। চোখের সামনটা ঝাপসা অন্ধকার হয়ে উঠল। সঙ্গে সঙ্গে বাড়ির ভেতর দিয়ে কিছু নিশাচর পাখি অদ্ভুত ভয়ঙ্কর শব্দ করে ডানা ঝাপটাতে ঝাপটাতে দ্রুত গতিতে বেরিয়ে গেল মাথার উপর দিয়ে। ইতিমধ্যে আকাশে সন্ধ্যার মেঘ ঘনীভূত হয়েছে। বাড়িতে কোনো আলোর ব্যবস্থা নেই। চারপাশে এত বড় বড় গাছ, পুরো বাড়িতে অন্ধকার নেমে এসেছে। টর্চের আলো দিয়ে বাড়ির ভেতরটা ভালো করে দেখলাম। উত্তর দিকের জানালা খুলে দিতে ঠান্ডা হাওয়া আসতে লাগলো। পাশের ঘরে যেতে চোখে পড়ল কি অপূর্ব কারুকার্য করা একটা খাট, তার পাশে আলমারি, তাতে একটা জং ধরা তালা, বাঁ পাশে একটি দেরাজ। দেরাজের প্রথম ড্রয়ারের মধ্যে জমে থাকা কাগজপত্রগুলো হলুদ হয়ে গিয়েছে। পরের ড্রয়ারটা খুলতে চোখে পড়ল বহু বছর আগেকার একটা ছোট্ট পিস্তল, তবে এখন সেটা অকেজো। এরপর ফিরে এলাম বিছানাতে। পুরানো চাদরটাতে পুরো ধুলোর স্তর পড়ে গিয়েছে, সেটা তুলে পাশে ফেলে দিলাম। আলমারিতে কিছু আছে কি না তা দেখার ইচ্ছে জাগছিল, তবে এ আলমারির চাবি খোলা সহজ নয়। দেখতে দেখতে হাত ঘড়িটাতে সাতটার ঘন্টা পেরিয়েছে। বাড়ির আশপাশ থেকে অদ্ভুত জীবজন্তুর শব্দ পাওয়া যাচ্ছে।
উত্তরের জানালা দিয়ে আকাশের আধখানা চাঁদের আলো ঘরের মধ্যে এসে পড়েছে। ঘরের বাইরে দমকা হাওয়াতে গাছগুলো দুলছে, ঝাপসা আলোতে তার ছায়া ঘরের ভিতরে এসে পড়েছে। নিচে জঙ্গল থেকে বাঁদর, পেঁচার, কখনো বা শেয়ালের ডাক শোনা যাচ্ছে। যত সময় এগোচ্ছে জীবজন্তুর ভয়ঙ্কর শব্দ আরও বেশি করে কানে ভেসে আসছে। আমার ভূতের ভয় না থাকলেও ভয় একটাই, এ ঘরে কোনো দরজা নেই, তাই যে কোনো সময় যে কোনো মুহূর্তে কোনো জীবজন্তু ঘরে ঢুকতে পারে। আজ পর্যন্ত কখনো এমন ধরনের কোনো বিছানাতে ঘুমাইনি। আজ মনের মধ্যে এক অন্য ধরনের অনুভূতি। এ বিছানায় শুয়ে মনে পড়ছে সেই অত্যাচারী শাসকদের কথা। মুহূর্তে চারিদিক এতটা নিস্তব্ধ হয়ে গিয়েছে যে কানের পাশে হাত ঘড়িটা টিক টিক শব্দ করে চলেছে। বুকের ধুকপুকানিটাও বেড়েছে। প্রতি মুহূর্তে প্রতি সেকেন্ডে মনের মধ্যে আশঙ্কা তৈরি হচ্ছে। আমি উঠে বসলাম, টর্চ জ্বালিয়ে হাত ঘড়িটা দেখলাম সবে রাত দশটা। যেন মনে হচ্ছে মাঝরাত হয়ে গিয়েছে। একবার মনে হলো ঘড়িটা বন্ধ করে রাখি, তাহলে আর শব্দ হবে না। কিন্তু হাত ঘড়িটা বন্ধ করলেই আমারই অসুবিধা হবে। টর্চের আলো বন্ধ করে আবার শুয়ে পড়লাম, কিন্তু দু চোখে ঘুম আসছে না। চোখের সামনে ভেসে উঠছে বইতে দেখা, টিভিতে দেখা, কল্পনায় দেখা সাহেবদের মুহূর্তগুলো, তাদের ব্যবহার, তাদের অত্যাচার, সেই সমস্ত কথা ভাবতে ভাবতে হঠাৎ এক বিকট শব্দে আমি চমকে উঠলাম। পুরানো দরজা খুললে যেমন কর্কট শব্দ হয়, মনে হচ্ছে কেউ দরজাটা বারবার খুলছে, বন্ধ করছে। চুপ করে কিছুক্ষণ শব্দটা শুনলাম। শব্দটা কোন দিক দিয়ে আসছে তা বোঝার চেষ্টা করলাম। মিনিট দুই শব্দটা শোনার পর মনে হলো শব্দটা দোতলার ঘর থেকে আসছে। সেদিকে এগিয়ে যেতে গিয়ে দেখলাম শব্দটা বাথরুমের দিক থেকে আসছে। বাথরুমের কাছে গিয়ে টর্চ জ্বেলে দেখলাম সেখানে জানালার ছিটকানি ভাঙা।
ঝোড়ো বাতাসে সেটা নাড়া পেয়ে এমন শব্দ করছে। কোনো রকমে সেই শব্দ বন্ধ করে আবার বিছানায় ফিরে আসি। শুতে যাব এমন সময় টর্চের আলোতে লক্ষ্য করলাম আমার বাঁ পায়ের গোড়ালির কাছে কিভাবে কেটে গিয়ে রক্ত ঝরছে, তবে কোনো ব্যথা অনুভব হচ্ছে না। রক্ত মুছতে গিয়ে দেখি সেটা কালো হয়ে জমাট বেঁধে গিয়েছে। বুঝলাম এটা হয়তো বিকেলে জঙ্গল পরিষ্কারের সময় কেটেছে। তখন বাড়ির ভেতরটা দেখার জন্য এতটা আগ্রহী ছিলাম যে পা কেটে রক্ত বেরিয়েছে সেদিকে কোনো হুঁশ ছিল না আমার। জমাট বাঁধা রক্ত পরিষ্কার করে আবার শুয়ে পড়লাম বিছানাতে, কিন্তু ঘুম আর আসলো না। চুপ করে নিশাচর প্রাণীর মতো জেগে রইলাম সিলিং ফ্যানের দিকে তাকিয়ে। পুরানো আমলের ফ্যান, কি লম্বা লম্বা ব্লেড, তার চারপাশটা মাকড়সার জাল ঘিরে রয়েছে। বিছানায় শুয়ে আমার মনের মধ্যে অজস্র আজগুবি ভাবনা এসে জমাট বাঁধছে। নিজেকে যেন সাহেব সাহেব মনে হচ্ছে। ঠিক সেই মুহূর্তের মধ্যে কারা যেন আমার বিছানার চারপাশে ভিড় জমালো। ঝাপসা অন্ধকারে ওরা কারা? পরক্ষণে কতকগুলো শব্দ একে একে আমার কানে এসে বাজতে শুরু করলো। কেউ বলছে, তুই মরলে কুকুরের দল, শিয়ালের দল তোর শরীরের মাংস ছিঁড়ে ছিঁড়ে খাবে। কেউ বলছে তোর নরকেও ঠাঁই হবে। কেউ বলছে তুই পাপী, ইত্যাদি ইত্যাদি। আরও কত অভিশাপ বারবার ঘুরে ফিরে আসতে থাকে আমার কাছে। তাদের বীভৎস চিৎকারে সমস্ত ঘর গমগম করছে, কিন্তু দরজার কাছে ওটাকে হাতে ছুরি নিয়ে এগিয়ে আসছে আমার দিকে। কে ওই মেয়েটি? ওকে থামাও, ওকে আসতে দিও না আমার কাছে। আমি চিৎকার করতে থাকি, কিন্তু মেয়েটি কোনো কথা না শুনে ছুরি নিয়ে হাতে এগিয়ে আসছে আমার দিকে। আমি পারলাম না তাকে থামাতে। সে ছুটে আসছে আরও জোরে। কতকগুলো মেয়ে যারা আমার চারপাশ ঘিরেছিল তারা শক্ত করে আমার হাত পা চেপে ধরেছে। আমি চিৎকার করছি, হেল্প মি, আমাকে বাঁচাও, হেল্প মি। কিন্তু কেউ কোনো সাহায্য করলো না। শুধু আমার চিৎকার বারবার আমার কানে এসে বাজছে। এক পা এক পা করে মেয়েটা আমার আরও কাছে চলে এলো। আমার চোখ বেরিয়ে যাচ্ছে, শরীর কাঁপছে, চিৎকার করছি, কিন্তু কেউ সে চিৎকার শুনতে পাচ্ছে না। মুহূর্তের মধ্যে মেয়েটি ছুটে এসে সজোরে ছুরিটা বসিয়ে দিল আমার বুকে। আমি লাফ দিয়ে চিৎকার করে উঠে বসলাম। সমস্ত শরীর ঘামে ভিজে গিয়েছে। হাঁপাতে হাঁপাতে দুহাত বুলাতে লাগলাম বুকে পেটে, খুঁজতে লাগলাম ঠিক কোন জায়গায় ছুরির আঘাত লেগেছে।
না, আমার কিছু হয়নি, আমি সম্পূর্ণ সুস্থ। বুঝলাম ঘুমিয়ে পড়েছিলাম বলে হয়তো আমার শোনা গল্পগুলোই আমার স্বপ্নের মধ্যে এসে মনের মধ্যে ঝড় তুলছিল। সমস্ত পরিবেশ নিস্তব্ধ, কেবলমাত্র আমার শ্বাস প্রশ্বাসের শব্দ শোনা যাচ্ছে। টর্চ মেরে দেখলাম হাত ঘড়িতে একটা বেজে চল্লিশ। এবার যে শব্দটা কানে আসছে তা আমার মনের ভুল নয়। বাড়ির ছাদে কে যেন পাইচারি করছে, কার যেন আসা যাওয়ার ভারী পায়ের বুটের শব্দ হচ্ছে, খট খট, একবার এদিক একবার ওদিক। বেশ কিছুক্ষণ শব্দটা শোনার পর আমি বিছানা ছেড়ে আস্তে আস্তে এগিয়ে গেলাম ছাদের দিকে। চওড়া চওড়া লম্বা সিঁড়ি, অন্ধকারে এক পা এক পা করে উঠে এলাম ছাদে। ছাদের দরজাটা খুলতে পারছি না, গায়ের জোরে সেটাতে ঠেলা দিলেও খুলতে পারলাম না। বাধ্য হয়ে শেষ পর্যন্ত গায়ের জোরে বারবার আঘাত করতে থাকি দরজায়, কিন্তু শেষ রক্ষাও হলো না। বার পাঁচেক ধাক্কা দেওয়ার পর দরজা ভেঙে পা পিছলিয়ে পড়ে গেলাম। চাঁদের ঝাপসা আলো, বাইরে ঝড়ের বেগে হাওয়া বইছে। যে পরিবেশ এতক্ষণ স্লান নিস্তব্ধ ছিল তা এখন উত্তাল হলো। মাথা তুললাম, দেখলাম ওটা কে? কে ওটা? আমার সামনে দাঁড়িয়ে কালো কোট পরা এ কি কোনো সাহেব হবে? তার মুখ স্পষ্ট বোঝা যাচ্ছে না। একটা গভীর শব্দ এলো আমাকে কেন্দ্র করে। সে বলছে, হু are you? তার বন্দুকের নলটা আমার কপাল স্পর্শ করে আছে। আমার সমস্ত শরীর কাঁপছে, বুকের হৃৎপিণ্ড বেরিয়ে আসার উপক্রম। হঠাৎ করে একটা কান্নার শব্দ ভেসে এলো চিলেকোঠার ঘর থেকে। তবে কি কোনো মেয়েও ঘরে বন্দি? নিজের মধ্যে আত্মবিশ্বাস ফিরে এলো। ওই কালো কোট পরা লোকটিকে ঠেলা মেরে চিলেকোঠার ঘরের দরজা খুলতে আমি অবাক। যা দেখলাম তাতে আমার সমস্ত শরীর অসাড় হয়ে রইল। পিঠের শীত দাঁড়াবে জল ঝরছে। ও ঘরে থেকে আসা পচার বিশ্রী গন্ধে আমার শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। আমি দ্রুত গতিতে সিঁড়ি দিয়ে নিচে নামতে যাব, এমন সময় লোকটা তার বন্দুক থেকে অন্ধকারে গুলি ছুটতে লাগলো। তবে গুলি আমার না লাগলেও তাড়াতাড়িতে আমি পা পিছলে পড়ে যাই। তারপর আর কিছুই জানি না।
যখন আমার জ্ঞান ফিরেছে তখন আমি সাহেব বাড়ির বাইরে। কয়েকজন লোক আমাকে নিয়ে আসে ও বাড়ির ভিতর থেকে। আমি যে প্রাণে বেঁচে ফিরেছি তা এখনও অনেক মানুষের ধারণার বাইরে। পড়ে গিয়ে মাথাতে খুব চোট লেগেছিল, তার কারণে জ্বরে ভুগতে হয়েছিল সাত দিন। দুদিনের পরিবর্তে দশটা দিন পার করে বাড়ি ফিরতে হয়েছিল। তবে চিলেকোঠাতে কী দেখেছিলাম তা অনেকেই জিজ্ঞাসা করছে। কাউকে কিছু বলিনি, কারণ আমি জানি সেখানে কি দেখেছি। তোমাদের বললে হয়তো বিশ্বাসই করবে না, তাই তা আমার কাছে থাক। আপনি শুনছিলেন ভূত এফএম, প্রসেনজিৎ মজুমদারের কলমে লেখা সাহেব বাড়ি। তো গল্পটা কেমন লাগলো আমাদের জানাতে ভুলবেন না। আমরা আপনাদের মতামতের অপেক্ষায় থাকব। আজকের মতো বিদায় নিচ্ছি। ততক্ষণ সুস্থ থাকুন আর আমাদের সাথে জুড়ে থাকুন। ফিরে আসছি আরও একটা রহস্যজনক গল্প নিয়ে।